আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেকে প্রশ্ন করেন যে ভাই আমার 2 বছর 5 বছর ধরে ইকামার মেয়াদ নেই, এখন আমি কাফালা হতে গেলে আমার কি পুরাতন ইকামার টাকাটা আসবে কিনা নতুন কফিলের কাছে কাফালা হওয়ার পর, তো এই বিষয় নিয়ে কিছু জানান। তো এরকম ধরনের অনেক প্রশ্ন আসে, তো আমি আজকের এই ভিডিওতে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। তো অনেকেরই আছে যে 2 বছর 5 বছর ইকামার মেয়াদ নাই, এখন কাফালা হতে চাচ্ছে, তো পিছনের ইকামার টাকাটা দিতে হবে কিনা বা আসবে কিনা এই বিষয়ে অনেকেই প্রশ্ন করেন। তো এখানে কিছু কন্ডিশন আছে, আমি এই বিষয় নিয়ে আরও ভিডিও দিয়েছিলাম, তারপরে অনেকে জিজ্ঞাসা করে যেহেতু। তো দেখেন এখানে কিছু কন্ডিশন আছে, দুইটা কন্ডিশন আছে, একটা হলো মুয়াসাসা ওপেন আর একটা হলো মুয়াসাসা এই বন্ধ, ঠিক আছে। তো এখানেই হবে মানে আপনার ইকামার পুরাতন ইকামার টাকা আপনাকে দিতে হবে কিনা। কারণ আমরা জানি যে আমাদের কফিলের গাফিলতির কারণে আমাদের যখন ইকামা না বানায়, তাহলে আমরা যখন অন্য জায়গায় কাফালা হতে যাই তখন কিন্তু সেই টাকাটা আমাদেরকে দিতে হয় না। যখন কফিল ইচ্ছাকৃতভাবে ইকামা না বানায়, কোনো কারণ বা কারণে বা অকারণে যদি ইকামা না বানায়, তাহলে সেটা কিন্তু কফিলের গাড়িই চলে যায়। তবে সেটা জানতে হবে আগে যে আপনার পুরাতন কফিলের মুয়াসাসা ওপেন আছে কিনা। কারণ অনেক ক্ষেত্রে দেখা গেছে যে অনেক কফিল, অনেক সৌদিরা কি করে যে বাটফারি সিটিংবাজি করে, যেমন আপনাকে আমাকে খুরুজ না লাগিয়ে দিয়া বা আকামা না বানিয়ে দিয়া কোনোভাবে কোনো ইঙ্গিত না দিয়া সে মুয়াসাসাটা বন্ধ করে দেয়। মুয়াসাসাটা যদি বন্ধ করে দেয় তখন দেখা গেছে আমরা জানি না যে আমার আকামাটা বানাইবো কি বানাইবো না। আমরা দেখা গেছে অনেক সময় কফিলের সাথে খানি ভ্যান্ডর ভ্যান্ডর করি যে আকামা বানা, কফিলেও বলে যে বানাবো বানাবো। এরকম কিন্তু আমার পার্শ্ববর্তী এক ব্যক্তি আছে, যে আমার পাশেই এক সৌদি আছে, সে তার আমেলদেরকে সবসময় বলে যে ইকামা বানাইবো ইকামা বানাইবো, কিন্তু সে তার মুয়াসাসাটা বন্ধ করে দিছে গত 4 বছর আগে, কেউই জানে না, ঠিক আছে, কেউই জানে না। যদিও তার এই আমেল খুব কম, আগে অনেকগুলা ছিল, কিন্তু সবাইকে মানে দেশে চলে গেছে বা কেউ কাফাল হয়ে গেছে, ঠিক আছে, কেউই কেউর খবর যায় না। তো বেশ কিছু লোক আছে, প্রায় 8-10 জন লোক আছে, তার নিজের কাজ করে, মানে কফিলের আন্ডার থেকে কাজ করে, তো কফিলে ফায়দাও কিন্তু নেয়, কিন্তু এইদিকে তার মুয়াসাসা বন্ধ, ঠিক আছে, এইদিকে তার মুয়াসাসা বন্ধ। তো এখন কাফালা হতে গেলেই এই বলে যে আমার পিছনের টাকাটা চলে আসছে, পিছনের টাকাটা আমাকে দিতে হবে, ঠিক আছে। তো এরকমটা কিন্তু হয়ে থাকে। তো আপনার যদি এরকম হয় তাহলে আপনি আগে চেক করবেন যে আপনার এই পূর্বের যে কফিল আছিল সেই কফিলের মুয়াসাসা ওপেন আছে কিনা বা বন্ধ হয়ে গেছে কিনা। যদি বন্ধ হয়ে থাকে তাহলে কিন্তু আপনার পিছনের ইকামার টাকা আপনাকে দিতে হবে। তো তার চাইতে আপনি কাফালা না হওয়াটাই ভালো আমি বলবো, কারণ আপনি যেহেতু যখন দেখবেন যে আপনার পূর্বের কফিলের মুয়াসাসা বন্ধ, তখন সেখানে 2, 4, 5 বছর যত দিনই হোক না কেন ইকামার মেয়াদ এক্সপায়ার হয়েছে, সেই টাকাটা কিন্তু আপনাকে দিতেই হবে, না দিলে আপনি ইকামা বানাতে পারবেন না, ঠিক আছে। আর যদি দেখেন যে এই আপনার আগের কফিলের মুয়াসাসা রানিং আছে, চলে, ঠিক আছে, বা লাল হয়ে থাকুক কিংবা ওই রেড হয়ে থাকুক বা গ্রিন হয়ে থাকুক অথবা ইয়েলো হয়ে থাকুক, যেটাই থাকুক না কেন, সিগন্যাল যেটাই দেখাক না কেন, তিনটার ভিতরে কিন্তু মুয়াসাসা ওপেন আছে, ভ্যালিড আছে, ঠিক আছে। তো তখন আপনি কাফালা হতে পারেন, কারণ পিছনের টাকাটা আপনার দিতে হবে না। যদি দেখেন যে আপনার কফিলের মুয়াসাসা ক্যান্সেল, ঠিক আছে, আপনার কফিলের মুয়াসাসা টোটালি ক্যান্সেল করে দিচ্ছে, তখন আপনি যেটা করবেন যে আপনি কাফালা না হয়ে আপনি দেশে চলে যাওয়াটাই সবচেয়ে ভালো হবে। বা আপনি যদি অবৈধ থেকে যেতে পারেন, থেকে যান, সেটা আপনার ইচ্ছা। তবে কাফালা হলে আপনি এত টাকা দিয়ে যদি কাফালা হতে পারেন তাও হতে পারেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তো আগে আপনি চেক করবেন যে আপনার আগের কফিলের মুয়াসাসা বন্ধ কিনা, ঠিক আছে। একমাত্র আগের মুয়াসাসা বন্ধ হলেই কিন্তু আপনি টাকাটা দিতে হবে। আর যদি মুয়াসাসা বন্ধ না হয় তাহলে আপনি আর টাকা দেওয়া লাগবে না। আপনি নতুন যে মুয়াসাসাতে এই কাফালা হবেন বা ট্রান্সফার হবেন, আপনার নতুন মুয়াসাসাতে যে টাকাটা আসবে ওই মুয়াসাসার লাইসেন্স ক্যাটাগরির অনুযায়ী সেটাই আপনাকে দিতে হবে, ঠিক আছে। কিন্তু আপনার পিছনের 5 বছর টাকা দিতে হবে না। অনেকেই জিজ্ঞাসা করে যে ভাই আমার তো পিছনের 4 বছরের আমার মেয়াদ আসছিল না, সেই টাকাটা দিতে হবে। অবশ্যই সেটা দিতে হবে, আপনাকেই দিতে হবে যদি আপনার আগের কফিলের মুয়াসাসা বন্ধ থাকে, ঠিক আছে। এছাড়া আপনি ওই টাকাটা এই না মানে না দিয়ে আপনি ইকামা নিতে পারবেন। একমাত্র মুয়াসাসা বন্ধ থাকলে আপনি টাকাটা দিয়ে ইকামা নিতে হবে। আশা করি বুঝতে পারছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আল্লাহ হাফিজ।